আচ্ছা,
হ্যাঁ বল।
তুই কি কোনো ছেলেটারে পছন্দ করস নাকি?
আরে আমার কথা শুনে কি করবি, তুই করস নাকি ওইটা কর।
আমি করি না, কিন্তু করব।
মানে কারে পছন্দ করলি আবার?
তোরে এখন বলবো কেন?
তাহলে কখন বলবি একটু বল। আর আমার জন্য
যখন সময় হবে তখন ঠিকই বলবো, ঠিকই জানতে পারবি। আচ্ছা
চুপ থাক, তোর বয়ানটা বন্ধ কর। এত বড় হয়ে গেলি একটা ছেলে তো পটায় দেখতে দেখাইতে পারলি না এখনো।
আচ্ছা, তুই আমার এই কথাটা বলতে পারলি?
তো কি করবো? আচ্ছা শোন, তোর আমি 7 দিন সময় দিলাম, 7 দিনের ভিতর একটা ছেলে পটায় আমারে দেখা।
শোন, 7 দিন না, 7 দিনের আগেই তোরে আমি দেখাবো, দেখিস। তোকে আমি চ্যালেঞ্জ ধরলাম, তুই হাসছিস, পরে জানি হাসির মুখে আবার কান্না আসে না, মনে রাখিস।
আরে মনে যেন থাকে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যা। আচ্ছা গেলাম, থাক, পটায় দেখাইস, যা তুই জায়গা যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা পরে কিন্তু কান্দা লাগবে, মনে রাখিস।
দেখলে মনে হয়
আপনি চোখে দেখেন না?
চোখে দেখি, তবে কালো গ্লাস তো একটু কমই দেখা যায়।
ও, এটা তো ওরই বয়ফ্রেন্ড। ও আমার চ্যালেঞ্জ করছিল এক সপ্তাহের মধ্যে একটা ছেলে পটাইতে, তো পাইছি। ওর বয়ফ্রেন্ডকে পটাই ওকেই দেখাবো।
মেয়েটা তো অনেক সুন্দরী, যদি প্রেম করতে পারতাম তাহলে ভালোই হতো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
পটাবো তো।
আচ্ছা এলাকাটা অনেক সুন্দর তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা একটা কথা বলি, তুমি কি আমাকে সত্যি ভালোবাসো?
আচ্ছা ঠিক আছে বলো, তোমার কি মনে হয়?
না, আমার তো মনে হয় তুমি আমাকে অনেক ভালোবাসো। আচ্ছা আমার দিকে তাকাও, লজ্জা পাচ্ছ কেন? এখন আমাকে বলো, আমাকে কি সত্যি তুমি ভালোবাসো?
হ্যাঁ সত্যিই ভালোবাসি,
তাই? আচ্ছা তাহলে ভালোবাসো, তাহলে চলো আমরা বিয়ে করে ফেলি।
তারপর তোমার আমি জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা ওকে, চলো আমরা যাই তাহলে, সামনে যাই।
আচ্ছা ঠিক আছে চলো।
ও, এইটাই তোর বয়ফ্রেন্ড? দাঁড়া, এইটাকেই তো আমি পটামু। চ্যালেঞ্জ করছিস না এক সপ্তাহ, এক সপ্তাহের আগেই তোরে দেখামু। হ্যালো, কোথায় আপনি?
হ্যালো, আপনি কে? চিনতে পারলাম না তো।
ও, আপনি আমাকে চিনতে পারেন নাই? ওই যে সেদিন যে আপনার সাথে আমি ধাক্কা খেলাম, মনে পড়ছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আপনি তো সেই সুন্দর মেয়েটাতে না? ও আচ্ছা
আচ্ছা শোনেন, যাই হোক, মোবাইলে তো এত কথা বলা যায় না। আমাদের এই যে এদিক দিয়ে যাতে যে পুকুর পাড়টা দেখছেন না, ওখানে আমি দাঁড়িয়ে আছি, এখানে আসেন, আপনার সাথে কথা আছে সামনাসামনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি কিছুক্ষণ ওয়েট করেন, আমি আসতেছি, এখনই আসতেছি। ইস, এক ডেলে দুইটা পাখি, আজকে অনেক মজা হবে, যাই দেখাটা করে আসি।
যাই আরবির এখন একটা ফোন দিই। হ্যালো আরবি, কোথায়? তোর জন্য একটা খুশির সংবাদ আছে। তুই না তোর বয়ফ্রেন্ডকে অনেক ভালোবাসোস, অনেক বড় বড় কথা বললি, তাই আমাদের পুকুর পাড়ে তুই আসে দেখ, তোর বয়ফ্রেন্ডকে নিয়ে আমি আড্ডা মারছি। যদি দেখতে চাস তাহলে তাড়াতাড়ি আয়।
কি বলছিস এসব? মাথা ঠিক আছে তোর? আরে তুই মনে হয় ভুল দেখছস। আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু এত করে বলতেছস, ঠিক আছে। কোন পুকুর পাড়? ওই যে আমাদের বাড়ির ওই পাশেরটা? আচ্ছা তুই রাখ, আমি আসতেছি। যদি তোর কথা মিথ্যা হয় না তোরে গারমু, আর যদি ওরে আমি দেখি যে সত্যি, তাহলে ওরে গারমু। তোদের দুজনের কপালে শনি আছে, দাঁড়া রাখ।
এদিকে আসতো।
কিসের জন্য ডাকছো আমাকে?
কিসের জন্য ডাকছি আপনি জানেন না?
না না।
ওই যে সেদিন আপনার সাথে ধাক্কাটা খাওয়ার পরে না, সেদিন থেকে আপনার আমার ভালো লেগে গেছে।
ও তাই?
বোঝেন না
আমারও না তোমার অনেক ভালো লাগছে।
তাই আমাকে ওই সেদিনের পর থেকে না খাওয়া দাওয়া তো মনেই বসে না, ঘুমাতে গেলেও আপনি, কোন জায়গায় গেলেও আপনি, মানে আপনাকে ছাড়া আর কিছুই ভালো লাগে না, বুঝতে পারছেন?
হ্যাঁ। কি বলো তুমি, আমারও তো একই অবস্থা।
ও তাই?
হ্যাঁ
তাহলে তো মনের সাথে মন মিলেই গেছে, খাপে খাপ।
তাই বুঝি।
তো চলো ঘুরে আসি ওদিক থেকে।
আচ্ছা ঠিক আছে চলো।
ঠিক আছে চলো।
রাকিব তুমি এখানে আর তুই এখানে ওর সাথে, বুঝলাম না।
কি রে আরবি, তুই না আমাকে চ্যালেঞ্জ করছিলি যে এক সপ্তাহের মধ্যে কোনো ছেলেই তোকে পছন্দ করবে না, তো দেখলি আজকে কি হলো? কে এটা চিনতে পারছিস?
ছি রাকিব ছি, তুমি আমারে কথা দেয়া, তুমি এখন ওর সাথে ঘোরাফেরা রং ঢং করতেছ। আর তুই ঠিকই বলছিলি, আসলে তোর কোনো দোষ নাই বুঝছস। আমি আসলে ওরে পরীক্ষা করার জন্য তোরে বলছিলাম, কিন্তু তুই পরীক্ষা করে আমারে যা বুঝাইলি যে আসলে ওর মন মানসিকতা মানে একদম নিচু, ঠিক আছে? ছি রাকিব, আর তুমি আমার দিকে তাকাও, তুমি এরকম মন মানসিকতার মানুষ, তুমি আমার সাথে আবার আসতে সম্পর্ক করার জন্য। শুনো, আমি তোমাকে পরীক্ষা করার জন্য আমার বান্ধবীরে বলছিলাম, ঠিক আছে? তো আজকে হাতে নাতে ধরা খাইলা। তোমার সাথে এই মুহূর্তে এখনই আমার ব্রেকআপ, বুঝতে পারছো?
আরোহী, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ছি, তোমার এটা কোন ধরনের ভুল আমাকে বুঝাও। কেন আমি কি তোমাকে কম ভালোবাসতাম? আমি দেখলাম আসলে তোমার সাথে আমার যাইবো না, ঠিক আছে? বান্ধবী চল আমরা চলে যাবো।
এই জন্য ছেলেদেরকে না বিশ্বাস করতে নেই, দেখলি?
ওরে আমি মানে ওর সাথে আমি আর কোনো কথাই বলতে চাচ্ছি না, তুই চল।
তো থাক, যেহেতু ভুল স্বীকার করছে মাফ করে দে।
কি মাফ করবো? ও তোর সাথে আজকে এরকম করছে, আমার সাথে এরকম করছে, যদি আরেকজনের সাথে করে? চল আমরা চলে যাবো, চল।
না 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 আরোহী, আমাকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও। আপনি একটু বোঝান না প্লিজ।
আচ্ছা, যেহেতু ভুল স্বীকার করতেছে, মাপ চাচ্ছে, এবারের মতো মাফ করে দে শেষবার। একবার চার্জ দিয়ে দেখ, তারপরে দেখিস ঠিক হয়ে যাবে। যদি মানুষের তো ভুল।
হ্যাঁ হ্যাঁ, আর জীবনও হবে না।
তাহলে তুমি তোমার ভুল বুঝতে পারছো তো?
অবশ্যই বুঝতে পারছি।
শোনো, ভালোবাসার মানুষের মতো মানুষ থাকলে একজনই যথেষ্ট, 10 জন লাগে না, বুঝতে পারছো?
আচ্ছা এই যে শোনেন, আমার বান্ধবীটা কিন্তু দেখতে খারাপ না, ঠিক আছে? আর কোন আমার বান্ধবীর থেকে নেক্সট টাইমে কোনো মেয়ের দিকে তাকাবেন না, যদি তাকান এই দু চোখ থাকবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আজকে তোর জন্য শুধু আরে ক্ষমা করে দিলাম, বলে মনে রাখিস, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, তাহলে আমি যাই।
তাহলে চলো।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা তুই তাহলে যা, আমরা তাহলে যাই, বাই।